আসসালামু আলাইকুম দর্শক, AFIYA'S YUMMY রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো motichur ladoo. Motichur ladoo কার না পছন্দ? বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠানে এই লাড্ডুর প্রচলন অনেক বেশি। আর হবেই বা না কেন, খেতে যে অসাধারণ টেস্ট, একবার খেলে বারবার খেতেই মন চায়। তো চলুন আজকে আমরা ঘরেই তৈরি করে নিব এই লাড্ডু। আর হ্যাঁ, শুরু করার আগে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন, ফলো করুন এবং আমাদের গ্রুপটিতে জয়েন করে আমাদের সঙ্গেই থাকুন।
লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে।
প্রথমে একটি বাটিতে আমি 3 কাপ বেসন নিয়েছি। বেসনগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ ঘি, সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে এবার ভালোভাবে চেড়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা খুব বেশি গাঢ় হবে না, কিছুটা পাতলা করেই তৈরি করতে হবে এই ডোটা। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কীরকম হওয়া প্রয়োজন। আমার ব্যাটার এখন তৈরি। আমি আপনাদেরকে প্রথমে বাজার থেকে কেনা ঝাঁঝরি দিয়ে এই বুরিন্দা তৈরি করে দেখাবো। দেখুন, এই ঝাঁঝরি দিয়ে বুরিন্দিয়াগুলো কত বড় বড় এবং চ্যাপটা চ্যাপটা হচ্ছে। motichur লাড্ডুর জন্য বুন্দিয়াগুলো হতে হবে একদম ছোট ছোট মতির মতো। সেজন্য আমি প্লাস্টিকের একটি ঢাকনাকে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। দেখুন কত সুন্দর ছোট ছোট বুন্দিয়া তৈরি হচ্ছে। বুন্দিয়াগুলোকে খুব বেশি ফ্রাই করা যাবে না, কিছুটা গোল্ডেন ব্রাউন হলেই নামিয়ে ফেলতে হবে।
বুন্দিয়াগুলো হালকা মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি একটা ছোট স্ট্রেইনার দিয়ে এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে একটা বড় স্ট্রেইনারে রেখে দিব। দেখুন কত সুন্দর এবং ছোট ছোট মতি তৈরি হয়েছে। এই বড় বুন্দিগুলোকে আমি ব্লেন্ডারে ক্রাশ করে নিব। যেহেতু নাম হচ্ছে motichur laddu, তাই কিছুটা হবে মতি আর কিছুটা হবে চূর্ণ। এখন একটি প্যানে আমি 2 কাপ চিনি এবং 1 কাপ পরিমাণ পানি দিয়ে একটি শিরা তৈরি করব। সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে নেড়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, সামান্য ফুড কালার এবং 1 থেকে 2টি এলাচি। এবার আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। আমার চিনি গলে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার ফ্লেম বন্ধ করে দিব। এবার আমি বুন্দিয়াগুলো এখানে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে রেখে দেব আধা থেকে 1 ঘন্টা পর্যন্ত। 1 ঘন্টা পর আমি এগুলোকে লো ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব যে শিরাটা একদম শুকিয়ে এসেছে, তখন বুঝতে হবে যে আমার ডোটা তৈরি হয়েছে।
দেখুন, শিরা শুকিয়ে গিয়েছে, কিন্তু বুন্দিয়ার ছোট ছোট মতিগুলো এখনো পুরোপুরি সফট হয়নি। তাই আমি 1 কাপের মতো আরও কিছুটা গুঁড়ো দুধ গুলিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। কিছুটা কেওড়া জল দিয়ে দিলাম।
এখানে আমি কেওড়া জল দিব হাফ চা চামচের মতো। প্রথমে আমি অল্প একটু দিয়ে নিচ্ছি, বাকিটুক আমি নামানোর আগে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব।
যেহেতু লাড্ডুতে বেসনের গন্ধটা খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের গুঁড়ো। আমার শিরা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার ব্যাটার লাড্ডু তৈরির জন্য রেডি। এখন আমি চুলার ফ্লেম বন্ধ করে 20 মিনিটের জন্য রেখে দেব।
চুলা থেকে নামানোর আগে বাকি কেওড়া জলটুক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখন আমি আলতো হাতে এগুলোকে ছোট ছোট বল করে আমি লাড্ডু শেপ দিচ্ছি। এখানে আমি কিছু কাজু বাদাম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি উপরে একটা একটা করে দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন লাড্ডুগুলো দেখতে কতটা ইয়াম্মি এবং জুসি হয়েছে এবং দানাগুলো একদম ছোট ছোট, দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে। খেতে অসাধারণ হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট আমাদের কাজের উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আমাদের সাথেই থাকুন, ঘরে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।